প্রিয় ভক্তবৃন্দ, আমি আবার মর্তে আসছি। এবারে থাকছে ঢাক, ধুনুচি, খিচুড়ি ভোগ আর সেলফি বোনাস। তোমরা সবাই রেডি থেকো, হোয়াটসঅ্যাপে লিখে রেখো, welcome maa durga।
হ্যালো মা, আবার মরতে যাচ্ছেন নাকি?
এই অসুর, এবারে একা আসছি না, তুইও চল। লড়াইটা ইউটিউবে লাইভ স্ট্রিম করব।
কি বললেন মা? ইউটিউবে? আমি তো সাবস্ক্রাইবও করিনি।
চিন্তা করিস না, আমি তোর জন্য বেল পেতেই দেব।
মা আসছেন, রেডি তো?
কি দেখছো? Subscribe, like, share, comment করো। joy maa durga! আর হ্যাঁ, মণ্ডপে আসি তবে দেখবে। দরকার পড়লে একসাথে সেলফিও হবে। পরে একটা বিড়ি দিও, তবে লুকিয়ে, জানোই তো, সব একটু ইউনিক।